পারিবারিক সম্পত্তি নিয়ে বিবাদ মেটাতেই পঞ্চায়েতের সালিশি সভা চলাকালীন যুবতীকে খুনের হুমকি ও ধর্ষণ করার অভিযোগ। আতঙ্কিত মহিলা নিরাপত্তার দাবিতে সিঙ্গুর থানায় না গিয়ে অনলাইনে মেল করে পুলিশি সাহায্য প্রার্থী হয়েছেন। পুলিশ জানিয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। সিঙ্গুর থানার নসিবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেশাপাড়া গ্রামের যুবতী পারিবারিক সম্পত্তি নিয়ে বিবাদ মেটাতেই স্থানীয় তৃণমূল নেতৃত্বের কথা মতন গত 3রা ডিসেম্বর নসিবপুর পঞ্চায়েতে উপস্থিত হন। পঞ্চায়েতে উপপ্রধান গোবিন্দ ধারার নেতৃত্বে সালিশি সভা শুরু হয়। মুঠোফোনে সভার ছবি তুলেছিলেন বলেই তার কাছ থেকে ফোন কেড়ে নিয়ে সমস্ত ছবি ডিলিট করা হয়। যুবতীর অভিযোগ, সভা চলাকালীন উপপ্রধানের সামনেই তৃতীয় এক ব্যক্তি তাকে অশ্লীল মন্তব্য ও কুরুচিকর কথা বলেন। খুন ধর্ষণ করার হুমকিও দেয়া হয় উপপ্রধান সহ অন্যান্যদের সামনে। ওই মহিলার বাবা পক্ষাঘাতে আক্রান্ত, সম্পত্তি বিক্রি করে চিকিৎসার পরিকল্পনায় নিয়েছিলেন পরিবারের লোকজন। সেই সম্পত্তি বিক্রি নিয়েই পারিবারিক বিবাদ তৈরি হয়েছে। আর সেই সম্পত্তি নিয়েই বিবাদ মেটাতে নসিবপুর পঞ্চায়েতে সালিশি সভার জন্য ডেকে পাঠানো হয়েছিল, আর সেখানেই তাকে হুমকি দেয়া হয় বলেই অভিযোগ।
তো সেহেতু আমি বাবার প্রপার্টি আমি বেচেছি, অংশভিত্তিক বেচেছি, আর আইনি পরামর্শ নিয়েই, উকিলের পরামর্শ নিয়ে, আমিনের পরামর্শ নিয়ে। তো এবার পার্টিশনের জন্য আমি আমার বাবারই তৈরি ঘরটা, কাঁচা ঘর ছিল, ওটাকে আমরা ভাঙা শুরু করি। তো সভাপতি সদস্য আসে, তার আগে অলরেডি আমি ইমেলে অ্যাপ্লাই করে রেখেছি বহুবার, তারা কোনো রকম পাত্তা দেয়নি, টেকেন ফর গ্রান্টেড মনে করে যাকে বলা হয়। তো তারপরে আসে সভাপতি, এসে আমার সাথে পুরো হুমড়ি চুমড়ি অনেক করে, তার ভিডিও আছে, আপনাকে আমি দিয়ে দেবো। তো আমাকে তারপর লাস্ট অফ অল বলে যে বুধবার দিনকে একটার সময় পৌঁছে যেতে। তা আমি বুধবার দিন একটার সময় ওখানে যখন আমি সদস্যা ফোন করে আমাকে, বলে 1টা 1:30টার সময় তুমি পৌঁছাবে তো? তো আমি বললাম 1:30 যখন বললো, আমি বললাম ঠিক আছে, 1:30টাই নাগাদে আমি গেছি, হয়তো 5 মিনিট লেট হয়েছে, তার জন্য উপপ্রধানের কাছে আমি ক্ষমাও চেয়েছি। তো তারপরে ওনার উপপ্রধান যখনই আমার সাথে কথা বলা শুরু করে, ব্যক্তিগত আক্রমণ আমার পাণ্ডিত্য নিয়ে। আমার পাণ্ডিত্যের সাথে ওনার কী সম্পর্ক আমি জানি না। আমি আমার টাকায় কষ্ট করে আমি পড়াশোনা করেছি, আমি আমার টাকায় পড়াশোনা করেছি, টিউশন পড়িয়ে, তো আমার পাণ্ডিত্য নিয়ে ওনার কী সমস্যা? তো অংশভিত্তিক বেচা নিয়ে তারপর যে জমি কিনেছে তাকে লাট সাহেব বলা হয়, তার অনেক টাকা আছে সেই জন্য জমি কিনেছে ইত্যাদি ইত্যাদি এই সমস্ত বলা হয়। তারপর আমি ফাইনালি আমি ওনাদের যা বক্তব্য একদম পুরোপুরি একদম ইম্যাচিওর কথাবার্তা, আর আমাকে বলা হচ্ছে তুমি আমার হাঁটুর বয়সী, আমি তো দেখতে পাচ্ছি তার বয়সটা কত, আমাকে আবার মনে করানোর কী দরকার এটা। তো যাই হোক ইত্যাদি বিভিন্ন অপমান করা হয়েছে। ভিডিওটা ওরা ডিলিট করিয়ে দিয়েছে। আমি ভিডিও করছিলাম এই কারণে করছিলাম, আমার বাবা অসুস্থ, বাবাকে নিয়ে এসে দেখানোর জন্য। তো তারা ভিডিও ডিলিট করে। একটা বৃহদাকার একটা চর্বিযুক্ত একজন বিশিষ্ট মোটা ব্যক্তি, মানে ওটা কী ধরনের মোটা আমি ঠিক জানি না। তো সে আসে, আমার গা ঘেঁষে দাঁড়ায়, আমার ফোন থেকে এগুলোকে ডিলিট করানোর নাম করে, ফোন টাচ করা থেকে, আমার গা টাচ করা থেকে, যাই হোক, ফোন নাম সমস্ত ভিডিওগুলো ডিলিট করে, আমাকে প্রচণ্ড অপমান করে, বকাবকি করে। তা সত্ত্বেও আমি ক্ষমা চেয়ে নিয়েছি উপপ্রধানের কাছে, অ্যাপোলাইজড উনি অ্যাকসেপ্ট করেছেন। তার সত্ত্বেও তৃতীয় একজন ব্যক্তি ওখানে একজন গুন্ডা ধর্ষক ছিলেন, তিনি আমাকে হত্যা এবং ধর্ষণের হুমকি দেয়, মানে যেটা অবৈধ ভাষা, আমাদের ডিকশনারিতে ওই শব্দ নেই, ঠিক আছে। তো আমি এরকম বলাতে ওখানকার লোকেরা ওনাকে চুপ করানোর কথায়, তারপরেও আমাকে বিভিন্ন রকম কথা বলে। আমি উঁকি মেরে যখন তাকে দেখি, সে বলে তুমি আমাকে ভালো করে দেখে নাও, আমি খতরনাক লোক আছি ইত্যাদি ইত্যাদি। সে নাকি আমাকে ধর্ষণ করে শিক্ষা দিতে চায়, এরকম একটা বক্তব্য। তো যাই হোক, আমি তারপর উপপ্রধানকে আমি বলি যে আপনি আমাকে বলুন, আপনি আমাকে প্যাডে লিখে দিন একটা। তো উনি বলেন কয়েকদিন পর এসে নিয়ে যাবে। তো আমি কয়েকদিন বলতে কতদিন? তো তারপরে আমাকে অভিক সোম যিনি সভাপতি ছিলেন, তিনি আমাকে বলেন যে সোমবার দিনকে আসতে। সোমবার দিন কটায়? না 12টায়। ঠিক আছে। তো এরকম একটা পরিস্থিতি যে তারা মীমাংসা করতে পারছে না, তা সত্ত্বেও আমি মেনে নিয়েছি। কিন্তু ধর্ষণের হুমকি কেন? আমি যদি একটা পুরুষ হতাম আমাকে ধর্ষণের হুমকি দেওয়া হতো কি? ওদের মানে ধর্ষকদের সবসময় একটাই লক্ষ্য, ইজ্জতদার মেয়েদের প্রতি কেন এই জিনিসটা?